মায়ের দোয়া ক্রিকেট টিমের মায়ের দোয়াটা ভালোভাবেই কাজে লাগছে, শুধু নিজেদের পারফরমেন্স নয়, বাকিদের ক্ষেত্রেও ভালোভাবেই কাজে লাগছে, যেটা বাংলাদেশের ফরে আসছে। নেপাল আজকে এক রানে হেরে গেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, যার কারণে খুশির রোল বয়ে যাচ্ছে বাংলাদেশে। নেপাল যখন কান্নায় ব্যস্ত, নেপালের ক্রিকেটারদের চোখ যখন অশ্রুসিক্ত, নেপালের সমর্থকদের হৃদয় যখন আহত সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা হারার পরে, তখন আনন্দ উল্লাস বাংলাদেশের ঘরে, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মুখে তখন শুধুই হাসি আর আনন্দ বয়ে বেড়াচ্ছে, কারণ বাংলাদেশের সুপার এইটের পথ নিশ্চিত হয়ে গেছে। নেপাল যদি এই ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে কোনোভাবে জিতে যেত, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য do or die match হয়ে যেত শেষ ম্যাচটা নেপালের এগেনস্টে। অর্থাৎ সাউথ আফ্রিকা তো চলেই গেছে এই গ্রুপ থেকে, সেকেন্ড দল হিসেবে নেপাল অথবা বাংলাদেশ যে কোনো একজন যেত সুপার এইটে, যারা জিতত। সো বাংলাদেশ এবং নেপাল মুখোমুখি হতো পরের ম্যাচে, এবং সেই ম্যাচে যারা জিতবে তারাই চলে যেত সুপার এইটে। কিন্তু সেই সমীকরণে আর বাংলাদেশকে যেতে হচ্ছে না, বাংলাদেশ সুপার এইট কনফার্ম করে ফেলেছে, কারণ বাংলাদেশের কিন্তু চারটা পয়েন্ট রয়েছে, নেপালের এক পয়েন্ট। নেপাল পরের ম্যাচ জিতে গেলে তাদের পয়েন্ট হবে তিন, অর্থাৎ বাংলাদেশকে ধরতে পারছে না। নেদারল্যান্ডসের পয়েন্ট দুই আছে, যদিও রান রেটের বিচারে অনেকখানি পিছিয়ে আছে বাংলাদেশ থেকে। নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার বিপক্ষে পরের ম্যাচ জেতে, সেক্ষেত্রে অনেক বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে টপকে সুপার এইটে যেতে হলে, সেটার সম্ভাবনাও একদম নেই, কারণ তাদের প্রতিপক্ষ আবার শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অলরেডি টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গেছে, তারা ফিয়ারলেস ক্রিকেট খেলবে, তাদের বিপক্ষে নেদারল্যান্ডসের জয় পাওয়াটাও কঠিন। এখন যদি শ্রীলঙ্কা বাংলাদেশের সঙ্গে কোনো রকম চালাকি করে, বাংলাদেশকে বাদ করতে শ্রীলঙ্কা যদি নেদারল্যান্ডসকে বাড়তি সুবিধা দেয়, তাদের বিপক্ষে ইচ্ছে করে বড় ব্যবধানে হেরে যায়, বাংলাদেশ যদি আবার ওইদিকে নেপালের বিপক্ষে হেরে যায়, তাহলে হয়তো একটা কথা আসতে পারে, বাংলাদেশের সুপার এইটে না যাওয়ার একটা শঙ্কা হতে পারে। তবে সেটার জন্য শুধু শ্রীলঙ্কার কারচুপি করলে, শ্রীলঙ্কার চালাকি করলেই হবে না, তো বাংলাদেশকে নেপালের বিপক্ষে হারতে হবে। বাংলাদেশ নেপালের বিপক্ষে হয়তো হারবে না। সো সব কিছুর বিবেচনায় বাংলাদেশ কিন্তু সুপার এইট নিশ্চিত হয়ে গেছে। এবার আসা যাক একটু নেপাল এবং সাউথ আফ্রিকার এই ম্যাচের দিকে। চমৎকার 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 একটা ম্যাচ হয়েছে, একদম শেষ বলে গিয়ে সাউথ আফ্রিকা জিতেছে। নেপাল খুবই চমৎকারভাবে খেলেছিল, লাস্ট ওভারে যখন আটটা রান দরকার ছিল, একটা বাউন্ডারি এসেছে, একটা ডাবল এসেছে, দুইটা বলেই কিন্তু ছয়টা রান। প্রথম দুইটা বল ব্যাটের সঙ্গে টাইমিং করতে পারেনি, শেষের দুইটা বল টাইমিং করতে পারেনি গুলশান।
মাঝখানের দুইটা বল তিনি টাইমিং করতে পেরেছে, যার কারণে ছয়টা রান এসেছে, একটা বাউন্ডারি একটা ডাবল। সো শেষমেশ যদি এই রানটাও করতে পারতো, শেষ বলে এক বলে যখন দুই রান দরকার, একটা রান করতে পারলেও কিন্তু তখন ম্যাচটা টাই হতো, সুপার ওভারে যেতে পারতো। বাট খুবই নাটকীয়ভাবে ব্যাটে লাগেনি বল, লাস্ট বলটা তিনি দৌড় দিয়েছেন, তার থ্রো করেছেন উইকেট কিপার ডিকক, তার পিঠে লেগেছে, সেখান থেকে আবার আরেকজন ফিল্ডার ধরে আউট করেছে, ব্যাটসম্যান ততক্ষণও পৌঁছাতে পারেনি। তো অনেক নাটকীয়তায় মোড়ানো একটা ম্যাচ ছিল, যে ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গেছে নেপাল। এখন পর্যন্ত বারোটা ম্যাচ খেলেছে আইসিসি ফুল নেশনের এগেনস্টে নেপাল, একটা ম্যাচও জিততে পারেনি। আজকেই সুযোগ ছিল প্রথমবারের মতো জেতার, নেপাল সেটা খুব ভালোভাবে পথ তৈরি করেছিল, তাদের মনটা ভেঙে গেছে। আমরা গ্যালারি থেকে শুরু করে ক্রিকেটার সবাইকে দেখেছি কাঁদতে। একটা সময় বাংলাদেশের ক্রিকেটেরও এই অবস্থা ছিল শুরুর দিকে, আমার বারবার মনে পড়ে যাচ্ছিল বাংলাদেশ যখন নাইনটিজের লাস্টের দিকে খেলতো, সেই সময়কার যে মুহূর্ত, দর্শকদের যেই ক্রেজ ছিল, নেপালের গ্যালারিতেও কিন্তু সেই ক্রেজ এখন দেখা যায়, ক্রিকেটারদের মধ্যেও জয়ের সেই তাড়না এখন দেখা যায়। নেপালের জন্য শুভকামনা রয়েছে, তবে অবশ্যই বাংলাদেশের বিপক্ষে সেই ম্যাচের জন্য নয়, সেই ম্যাচে বাংলাদেশ জিতবে এবং সুপার এইট অলরেডি নিশ্চিত প্রায়, এবং সেটা জিতে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করবে, এই প্রত্যাশাই আসলে থাকলো।